রান্না করতে বরাবর আমার বেশ ভাল লাগে, তবে মেহমান যদি আসে তাহলে তো আর কোনো কথাই নেই। মেহমান আসলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ মেহমান আসলে অনেক মজার মজার রান্না করা হয়, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয়। আর মেহমান আসলে আমি অনেক বেশি খুশিও হই। মেহমান নাকি আল্লাহর অনেক রহমত এবং বরকত নিয়ে আসে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কী অবস্থা সবার? আজকে আপনাদের ভাইয়া অনেক বাজার করেছে। এখানে বাজার করেছে হচ্ছে মুরগির মাংস, ইলিশ মাছ, গরুর মাংস, রুই মাছ, সবজি, অনেক কিছু রান্না করেছে। আর মেহমানদের জন্য তো আমি মনের শান্তি করে একদম রান্না করব। যদিও মেহমান রাতের বেলায় খাবে, তাই আমি দুপুরে থেকেই গুছগাছ করছি, কারণ অনেকগুলি রান্না করব, সেগুলা রান্না করতে তো সময়ও লেগে যাবে, সেই জন্য। এই যে এখানে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে দেশি মুরগির মাংসগুলো সুন্দর করে কেটে নিয়েছে। আমরা সবসময় বেশিরভাগ দেশি মুরগির মাংসও খাই, তবে হচ্ছে পোলট্রির মুরগি যেটা ফার্মের মুরগি সেটা হচ্ছে নিয়ে আসে জাস্ট শুধু চিকেন ফ্রাইটাই করার জন্য। নর্মালি দেশি মুরগিটাই খাই। আর এই যে ইলিশ মাছ দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু মাছটা কিন্তু আসলে ছোট না, মাছটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়। আর ইলিশ মাছের যে দাম, অনেকে বলে ইলিশ মাছের নাকি তিরিশ কাটা। আসলে কি ইলিশ মাছের তিরিশ কাটা? যদিও ইলিশ মাছের কাটা একটু বেশি, তারপরেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ইলিশ মাছ আমার ছেলেও অনেক বেশি পছন্দ করে। এই যে এখানে আমার বুয়া সুন্দর করে ইলিশ মাছটা কেটে দিচ্ছে সুন্দর করে। মাছের ভিতরে আবার ডিমও আছে। ইলিশ মাছের ডিম খেতে আমার ভালো লাগে না, তবে আপনাদের ভাইয়ার কিন্তু অনেক মানে প্রিয় ইলিশ মাছের ডিম। নর্মালি ইলিশ মাছের ডিম আমি খেতে ভালোবাসি, সেটা হচ্ছে একটু করে আলু দিয়ে সুন্দর করে রান্না করলে, কিন্তু আপনাদের ভাই আলু দিয়ে খায় না, একদম আস্ত ভাজা খায়। তারপর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে মুড়িঘণ্ট রান্না করবো। মাছের মুড়িঘণ্ট খেতেও আমার অনেক ভালো লাগে। সমস্ত আইটেম এখানে গুছগাছ করে নিয়েছি সুন্দর করে। এই যে মুড়িঘণ্ট করার জন্য এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস। আর গরুর মাংস আলু দিয়ে রান্না করলে আমার কিন্তু অনেক মজা লাগে। আলু দিয়ে গরুর মাংস যখন ছোটোবেলায় কোনো দাওয়াতে যেতাম তখন হচ্ছে এরকম বড় বড় করে আলু দিয়ে গরুর মাংস রান্না করে দিলে খুবই ভালো লাগতো। এই যে সব কিছু রান্না বান্না কমপ্লিট করে ফেললাম অফ ক্যামেরায়। তারপর হচ্ছে রাত্রেবেলায় মেহমানকে খেতে দিলাম। এই যে এখানে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, তারপর ডাল। এই ডালটাও কিন্তু আমার বেশ পছন্দের, কারণ এই ডালটা লেবু পাতা দিয়ে রান্না করা। আমার আম্মু হচ্ছে বাড়ি থেকে লেবু পাতা পাঠিয়ে দিয়েছে, জানে মেয়ে অনেক বেশি পছন্দ করে। তবে গ্রামে গেলে আমার আম্মু এরকম হচ্ছে লেবু পাতা দিয়ে ডাল রান্না করে দেয়, তখন আমি মন ভরে খাই। আর কিছুদিন আগে যখন আমার বাসায় হচ্ছে আমার ভাইয়ের বউ এসেছিলো, ও আমাকে রান্না করে দিয়েছিল। এই যে আপনাদের ভাইয়া ভাত খাবে না, উনি এখন সেমাই খাবে। আমি সেমাইও রান্না করেছি। নর্মালি হচ্ছে আমরা রাত্রেবেলার খাবার দাবার পরে একটু ডেজার্ট আইটেমের মধ্যে সেমাইটা থাকে, আর আপনাদের ভাইয়া কিন্তু সেমাই খেতে ভালো লাগে, অনেক বেশি পছন্দ করে। আর আমি রান্নাও করি সুন্দর করে। এখানে দেখেন আমরা সবাই ভাত খাবো, কিন্তু আমার ছেলেটা এখানে ভাত খাবে না, সে খাবে হচ্ছে মুড়ি। কারণ ওর মাঝে মধ্যেই মনে হয় যখন গরুর মাংস এরকম ঝোল রান্না করা হয় তখন সে মুড়ি খেতেই পছন্দ করে, কেন জানি না। সবাই ভাত খাবে আর ও খাবে মুড়ি। এই যে নিজে নিজেই মুড়ি নিচ্ছে। আপনারা আমার ছেলেকে অনেক বেশি দোয়া করবেন সবাই, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর এই যে কত খুশি, কি একটা জানি বলছি, ও আম্মুর সঙ্গে অনেক বেশি হাসতেছে, এত হাসি দেখেন মাশাল্লাহ।
এরকম হাসিটা যেন সারা জীবন থাকে, আমি যেন আমার ছেলেকে খুব ভালোভাবে মানুষ করতে পারি। আর মেহমান আসলে কে কে খুশি হন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাবেন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ।